রাধে রাধে, জয় গোপাল, জয় গোপাল, রাধে কৃষ্ণ রাধে। আমিও সন্ধ্যা দিব, দিয়ে আসি। হ্যাঁ, আমিও সন্ধ্যা দিয়ে গোপালকে দেখিয়ে দিলাম। গোপালকে দেখিয়ে সন্ধ্যেটা এবার দিয়ে দিই। লাল না এটা, এটা হচ্ছে কি বলে, গেরুয়া, গেরুয়া, অরেঞ্জ টাইপের, অরেঞ্জ, লাল অরেঞ্জ এটা। দাঁড়া, এই লাইটটা নেবাই তাহলে বুঝতে পারবে। এই যে অরেঞ্জ, এই যে লাল হচ্ছে এটা, আবার এটা আবার মনে হচ্ছে অরেঞ্জ। এটাও লাল নয়, এটাও অরেঞ্জ। এই যে লাল হচ্ছে এটা, আর এগুলো হচ্ছে অরেঞ্জ। এই দেখো, দেখো, লাল আর অরেঞ্জ দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই যে এইটা হচ্ছে লাল, কমলা, হ্যাঁ হ্যাঁ কমলা। এই যে এটাও কমলা, আর ওর ভিতরটা লাল, এটাও তাই। বুঝলাম, বুঝলাম, বুঝলাম। তোমাকে দেখলেই হাসে, দেখেছো? তোমাকে দেখলেই হাসে, চেনা মানুষ দেখতে পায় তো, চেনা মানুষ দেখেই তোমাকে দেখে হাসে। এই দেখো, বলছে, কিরে অনু আমাকে ভুলে গেলি, কিরে অনু আমাকে ভুলে গেলি, এত সুন্দর লাগে গোপালকে। হ্যাঁ, ঠিক আছে, সন্ধে দিয়ে নি। চোখটা দেখি কি সুন্দর, চোখটা দেখে কি সুন্দর। আর এনাকে কি কম সুন্দর দেখো তো, এনাকে কি কম সুন্দর, এনাকে দেখো তো, এনাকে কি কম সুন্দর, শ্যাম সুন্দর, এনাকে কি কম সুন্দর দেখো। ইনিও কম সুন্দর না, দেখো শ্যাম সুন্দরকে দেখো, ইনিও কম সুন্দর না, ইনিও কম সুন্দর না গো। মুখে মিষ্টি হাসি, হ্যাঁ, ভালোবাসা দিচ্ছে অজন্তি গোপুসোনাকে।
ওনাকেও খুব সুন্দর, সবাই খুব সুন্দর। শ্যাম সুন্দরের মুখটাও খুব সুন্দর। হ্যাঁ, শ্যাম সুন্দরের মুখটাও খুব সুন্দর। এটা মাটির, এটা মাটির, খুব সুন্দর এটা। দেখো আবিরকেও আমার ঠাকুরের আসনটা দেখিয়ে আমি সন্ধে দেব। আমিও সন্ধে দিয়ে নিই।